মানুষের ইতিহাসে তরবারির ব্যবহার শুরু হয় ব্রোঞ্জ যুগে। সর্বপ্রাচীন তরবারির যে নমুনাটি পাওয়া যায় সেটি খ্রিস্টপূর্ব ১৬০০ সালে তৈরি করা হয়েছিল বলে ধারণা করা হয়। এ সময়কার খাবার সংগ্রহ ও আত্মরক্ষার প্রয়োজনীয়তা থেকে মানুষ অস্ত্র নির্মাণ করলেও সময়ের সাথে সাথে অস্ত্রের ব্যবহার হয়ে দাঁড়ায় মানুষের কি ভালো কি মন্দ, কি ন্যায় কি অন্যায় যাবতীয় চাহিদা পূরণের জন্য ব্যবহৃত অন্যতম উপায়। আগ্নেয়াস্ত্র আবিষ্কারের আগ পর্যন্ত তরবারি ছিল মুখোমুখি যুদ্ধের জন্য সর্বাধিক ব্যবহৃত হাতিয়ার। এই প্রতিবেদনে তুলে ধরা হচ্ছে পৃথিবীর ইতিহাসে ব্যবহৃত পাঁচটি তরবারির কথা, যেগুলো বিখ্যাত হয়েছিল এদের তরবারি সুলভ গুণ এবং একই সাথে এদের ব্যবহারকারীর খ্যাতির কারণে। জুলফিকার। জুলফিকার ইসলামের চতুর্থ খলিফা আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু এর ব্যবহৃত তরবারি। উহুদের যুদ্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আলীকে এই তরবারি দিয়েছিলেন। ইসলামিক বর্ণনা থেকে জানা যায়, উহুদের যুদ্ধে মক্কার সবচেয়ে শক্তিশালী যোদ্ধার ঢাল ও শিরোনাস্ত্র এক আঘাতে দ্বিখণ্ডিত করেন আলী রাদিয়াল্লাহু। এই আঘাতে তার তরবারিটিও ভেঙে যায়। এই ঘটনার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ তরবারি জুলফিকার আলীকে দেন। শিয়া মতাদর্শ অনুযায়ী মুসলমানদের ১২তম ইমাম মুহাম্মদ আল মাহাদির নিকট সংরক্ষিত ইসলামের ঐতিহাসিক জ্ঞান ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধাস্ত্রের এক গোপন সংগ্রহ, যা আল জাফর নামে পরিচিত, সেখানে এই তরবারিটি রাখা আছে। মূল জুলফিকার তরবারিটির প্রকৃত অবয়ব জানা যায় না, তবে ঐতিহাসিক বিভিন্ন বর্ণনায় এটিকে চিত্রায়িত করা হয়েছে দুইটি দীর্ঘ ব্লেড জোড়া লাগানো অবস্থায়, যার অগ্রভাগ অনেকটা কাঁচির মতো দ্বিখণ্ডিত। আবার কোনো কোনো বর্ণনায় একে দুটো দীর্ঘ ব্লেড ভি আকৃতিতে জোড়া লাগানো অবস্থায় চিত্রায়িত করা হয়েছে। মধ্যপ্রাচ্যীয় যুদ্ধাস্ত্রে বর্ণনায় জুলফিকারের কথা অবধারিতভাবেই আসে। এর আকৃতির অনুকরণে একসময় প্রাচ্যের অঞ্চলগুলোতে তরবারি তৈরির সময় অগ্রভাগ দ্বিখণ্ডিত রাখা হতো। অটোমান সাম্রাজ্যের পতাকায় জুলফিকারের বহুল চিত্রায়ন দেখা যায়। বিশেষত ১৬ ও ১৭ শতকের অশ্বারোহী বাহিনী জেনিসারির পতাকায় এই ছবি অঙ্কিত হতো। এমনকি জুলফিকার এর নাম সম্বলিত কবচের ব্যবহারও ছিল, যা এখন বিদ্যমান। কবচে খোদাই করা লেখাগুলোর মধ্যে বহুল ব্যবহৃত দুটো লাইন ছিল, আলী ও দ্বিতীয়, জুলফিকার তরবারি ও দ্বিতীয়। ইতিহাসের বিভিন্ন সময় ইরানের সশস্ত্র বাহিনীর বিশেষ দল, যুদ্ধে ব্যবহৃত জাহাজ, এমনকি একটি ট্যাঙ্ক এর নামও জুলফিকারের নাম অনুসারে রাখা হয়েছে। বসনিয়ায় যুদ্ধের সময় বসনিয়ান সৈন্যদের একটি বিশেষ ইউনিটের নাম ছিল জুলফিকার। Wallace sword. Wallace sword ছিল স্কটিশ স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা উইলিয়াম ওয়ালেসের তরবারি। স্কটিশদের স্বাধীনতার দাবিতে ১২৯৭ সালের স্টার্লিং এর যুদ্ধ ও ১২৯৮ সালে ফলক্রিক এর যুদ্ধে ওয়ালেস এই তরবারিটি ব্যবহার করেছিলেন বলে জানা যায়। ওয়ালেস তরবারিটি সবচেয়ে বিখ্যাত এর বিশাল আকার ও ওজনের জন্য। ৪ ফুট ৪ ইঞ্চি দীর্ঘ ব্লেড সহ পুরো তরবারিটির দৈর্ঘ্য ৫ ফুট ৫ ইঞ্চি। এর ব্লেডের প্রস্থ ২.২৫ ইঞ্চি আর অগ্রভাগে ০.৭৫ ইঞ্চি। বিশালাকার এই তরবারিটির ওজন প্রায় ৩ কেজি।
স্কটল্যান্ডের স্টার্লিংয়ের ওয়ালেস মনুমেন্ট এ সংরক্ষিত এই তরবারির আকার ও এর গঠন প্রকৃতি পর্যবেক্ষণ করে এটি সত্যিকারের উইলিয়াম ওয়ালেসের ব্যবহৃত তরবারি কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়। অনেক বিশেষজ্ঞ ধারণা করেন সংরক্ষিত তরবারিটি তৈরি করা হয়েছে কয়েকটি তরবারির বিভিন্ন অংশ একসাথে করে। সংরক্ষিত তরবারিটি দুই হাতে ধরে ব্যবহারের উপযোগী হিসেবে তৈরি করা। আর গবেষকদের মতে এটি ব্যবহারের জন্য উইলিয়াম ওয়ালেস এর উচ্চতা হতে হতো অন্তত 6 ফুট 7 ইঞ্চি। অথচ 13 শতকের স্কটল্যান্ডের মানুষের গড় উচ্চতা ছিল 5 ফুট। তাই কথা ওঠে, হয় ওয়ালেসের সে সময়ের তুলনায় একজন দানবাকৃতির মানুষ ছিলেন, নতুবা সংরক্ষিত এই তরবারিটি তার নয়। জানা যায় ফলক্রিকের যুদ্ধে আটককৃত ওয়ালেসকে মৃত্যুদণ্ড দেওয়ার পর 1305 সালে ডুমবার্টন ক্যাসল এর গভর্নরের নিকট এই তরবারিটি ছিল, যদিও এর কোনো রেকর্ড পাওয়া যায়নি। 200 বছর পর 1505 সালে জানা যায় স্কটল্যান্ডের রাজা চতুর্থ জেমস এর নির্দেশে তরবারিটির খাপ, হাতল ও বেল্ট পরিবর্তন করা হয়। কেননা তখন জনশ্রুতি ছিল ওয়ালেসের তরবারিতে এগুলো তৈরি করা হয়েছিল স্টার্লিংয়ের যুদ্ধের ইংরেজ কমান্ডার হিউ ক্রেসিংহামের চামড়া থেকে। 1888 সালে ওয়ালেস মনুমেন্টে সংরক্ষণের জন্য তরবারিটি দেওয়া হয়।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।